আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আজকে আমি আপনাদেরকে একটি খুবই গুরুত্বপূর্ণ বিষয় শেয়ার করার জন্য ইচ্ছা করেছি। আমি আপনাদেরকে কোরআন থেকে 10টি শিক্ষণীয় ঘটনা খুব সংক্ষিপ্ত করে আপনাদেরকে শেয়ার করব এবং সাথে সাথে এই 10টি ঘটনার আলোকে আমরা কি শিখতে পারি এবং আমাদের এই বর্তমান সমাজের সাথে এর কি মিল রয়েছে। তো আসুন, কুরআনুল কারীম কেবলমাত্র আল্লাহর বাণী ও দিক নির্দেশনাই নয়, বরং মানব জাতির জন্য এক অবিরাম শিক্ষা ও উপদেশের ভাণ্ডার। এতে আল্লাহ তাআলা অতীতের বহু জাতির ইতিহাস তুলে ধরেছেন, যারা কুফরি, শিরক, অশ্লীলতা, অহংকার ও অবাধ্যতার কারণে আল্লাহ তাআলার গজবের শিকার হয়েছে। এসব কাহিনী শুধুই গল্প নয়, বরং বর্তমান মানব সমাজের জন্য সতর্কবার্তা, যাতে আমরা আমাদের ভুল থেকে শিক্ষা গ্রহণ করি এবং নিজেদেরকে আল্লাহর শাস্তি থেকে রক্ষা করতে পারি। প্রথম, হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের জাতি। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম প্রায় 950 বছর ধরে তার কওমকে আল্লাহর পথে আহ্বান করেছিলেন, কিন্তু তারা তাকে উপহাস করেছে, আল্লাহকে অস্বীকার করেছে এবং সত্য গ্রহণে অস্বীকৃতি জানিয়েছে। ফলে আল্লাহ তাআলা মহাপ্লাবনের মাধ্যমে তাদেরকে ধ্বংস করে দিয়েছেন। এই ঘটনা বর্ণিত হয়েছে সূরা হুদ আয়াত নাম্বার 25 থেকে 44 নম্বর আয়াত পর্যন্ত। দ্বিতীয় আদ জাতি, হযরত হুদ আলাইহিস সালাতু ওয়াস সালামের জাতি। এই আদ জাতি ছিল শক্তিশালী ও সমৃদ্ধশালী, কিন্তু তারা অহংকারে অন্ধ হয়ে পড়ে, আল্লাহকে ভুলে যায় এবং হুদ আলাইহিস সালাতু ওয়াস সালামকে অমান্য করে। আল্লাহ প্রবল ঝড় তুফান পাঠিয়ে এই জাতিকে ধ্বংস করে দেন। এই ঘটনা বর্ণিত হয়েছে সূরা ফুসসিলাত আয়াত নাম্বার 15 থেকে 16 নম্বর আয়াত পর্যন্ত। 3 নম্বর, সামুদ জাতি, হযরত সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালামের জাতি। এই জাতি আল্লাহ তাদের জন্য বিশেষ নিদর্শন হিসাবে এক উটনি প্রেরণ করেছিলেন, কিন্তু তারা সেই উটনিকে হত্যা করে।
তারা আল্লাহর নবীকে অমান্য করে এবং অবাধ্যতায় লিপ্ত হয়। ফলস্বরূপ ভূমিকম্প ও বজ্রধ্বনির মাধ্যমে আল্লাহ তাআলা তাদেরকে ধ্বংস করে দেন। এই ঘটনা বর্ণিত হয়েছে সূরা হুদ আয়াত নাম্বার 61 থেকে 68 নম্বর আয়াত পর্যন্ত। 4, লূত আলাইহিস সালাতু ওয়াস সালামের জাতি। তারা সমকামিতা, অশ্লীলতায় লিপ্ত হয়েছিল, যা মানব জাতির ইতিহাসে প্রথমবার সংঘটিত হয়েছিল। তারা আল্লাহর নবী লূত আলাইহিস সালাতু ওয়াস সালামকে অমান্য করে এবং ধ্বংসাত্মক পাপের পথ বেছে নেয়। আল্লাহ তাদের শহরকে উল্টে দেয় এবং আকাশ থেকে পাথর বৃষ্টি বর্ষণ করে। এই ঘটনা বর্ণিত হয়েছে সূরা হুদ আয়াত নাম্বার 82 থেকে 83 নম্বর আয়াত পর্যন্ত। 5, হযরত শুআইব আলাইহিস সালাতু ওয়াস সালামের জাতি মাদাইন ও আসহাবুল আইকা। তারা ব্যবসা বাণিজ্যে প্রতারণা করত, মাপে কম দিত এবং আল্লাহকে অস্বীকার করত। নবী শুআইব আলাইহিস সালাতু ওয়াস সালাম এর দাওয়াহ প্রত্যাখ্যান করার কারণে ভূমিকম্প ও বজ্রধ্বনিতে আল্লাহ তাআলা তাদেরকে ধ্বংস করে দেন। এই ঘটনা বর্ণিত হয়েছে সূরা হুদ আয়াত নাম্বার 84 থেকে 95 আয়াত পর্যন্ত। 6, ফিরাউন ও তার বাহিনী। ফিরাউন ছিল চরম অহংকারী শাসক। সে আল্লাহকে অস্বীকার করে নিজেকে আমি তোমাদের সর্বোচ্চ প্রতিপালক বলে দাবি করেছিল। সে বনি ইসরাইলকে নির্যাতন করত এবং মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে অমান্য করেছিল। আল্লাহ তাআলা তাকে নানা আযাব দেন এবং শেষমেশ সমুদ্রের মধ্যে ডুবিয়ে শেষ করে দেন। এই ঘটনা বর্ণিত হয়েছে সূরা আরাফ আয়াত নাম্বার 133 থেকে 136 নম্বর আয়াত পর্যন্ত। 7, কারুন। কারুন ছিল বিপুল ধনসম্পদের মালিক। সে ধনসম্পদের গর্বে আল্লাহকে অস্বীকার করেছিল এবং অহংকারে অন্ধ হয়ে গিয়েছিল। আল্লাহ তার ধনভাণ্ডার সহ তাকে ভূগর্ভে ধসিয়ে দেন। এই ঘটনা বর্ণিত হয়েছে সূরা আল কসাস আয়াত নাম্বার 76 থেকে 82 নম্বর আয়াত পর্যন্ত। 8, বনি ইসরাইল। তাদের মধ্যে অনেকেই নবীদেরকে হত্যা করেছে, আল্লাহর কিতাব বিকৃত করেছে এবং অহংকার করেছে। তারা শিরিক ও অবাধ্যতায় লিপ্ত ছিল। ফলে আল্লাহ তাদেরকে লাঞ্ছিত করেছেন, বানর ও শুকরে রূপান্তর করেছেন এবং তাদের শত্রুদের দাসে পরিণত করেছেন। আর এই ঘটনা বর্ণিত হয়েছে সূরা আল মাইদা আয়াত নাম্বার 60, সূরা আল বাকারা আয়াত 65। 9 নম্বর, আসহাবুল ফিল।
ইয়ামানের রাজা আব্রাহা কাবা ধ্বংসের জন্য হাতি বাহিনী নিয়ে এসেছিল। আল্লাহ আকাশ থেকে পাথর নিক্ষেপকারী পাখি পাঠিয়ে তাদের ধ্বংস করে দেন। আর এই ঘটনা বর্ণিত হয়েছে সূরা ফিলের মধ্যে। 10, আসহাবুল উখদুদ, তারা ইমানদার মুমিনদের আগুনে পুড়িয়ে মারত। আল্লাহ তাদের জন্য কঠিন আযাবের হুঁশিয়ারি দিয়েছেন। সূরা আল বুরুজ আয়াত 4 থেকে 8। এখন আসি, এই যে 10টি ঘটনা কোরআন থেকে আমরা জানলাম খুবই সংক্ষিপ্ত আকারে, এখন এর থেকে কি শিক্ষা আমরা গ্রহণ করতে পারি? 1, শিরিক ও কুফর কখনো সফলতার পথ নয়। 2, অহংকার ও সম্পদের গর্ব মানুষকে ধ্বংসের দিকে ঠেলে দেয়। 3, নৈতিক অবক্ষয় যেমন অশ্লীলতা, সমকামিতা, প্রতারণা ধ্বংস ডেকে আনে। 4, আল্লাহর নবীদের অমান্য করা আল্লাহর গজবকে আহ্বান করে। 5, ইতিহাসের কাহিনী শুধু গল্প নয়, এগুলো আমাদের জন্য সতর্কবার্তা। এখন আসি সমসাময়িক সমাজের সাথে এই ঘটনাগুলির কি মিল রয়েছে। বর্তমান সমাজেও অতীত জাতিগুলোর অনেক কর্ম দেখা যায়। 1, অশ্লীলতা ও সমকামিতা বৈধ করা, যেমন বর্তমান সমাজে আমরা দেখতে পারি, শুধু ওয়েস্টার্ন ওয়ার্ল্ডে নয়, আমাদের এই মুসলিম রাষ্ট্রগুলোর মধ্যেও এটা ব্যাপক আকার ধারণ করছে। ইভেন আমাদের বাংলাদেশেও এটা সব থেকে বড় একটা ফিতনার কারণ হয়ে দাঁড়িয়েছে। 2, ব্যবসায়ী প্রতারণা ও দুর্নীতি, হযরত শুয়াইব আলাইহিস সালাতু ওয়াস সালামের জাতির অপরাধের মতো। এটা তো আমাদের সমাজের মধ্যে খুবই কমন। ব্যবসায়ী মিথ্যে কথা বলা, প্রতারণা করা, ঠকানো, এটা একেবারে সমাজের মধ্যে ব্যাপক প্রচলিত রয়েছে। 3, সম্পদের গর্ব ও ধনসম্পদের অপচয় কারুনের অনুসারীদের মতো। এটা তো আমাদের সমাজে আছেই। শত হাজার গুনাহের কাজে মানুষ কি অর্থ খরচ করছে, কিন্তু এই সমাজেই ঠিকই হাজার লক্ষ গরিব মানুষ তারা না খেয়ে কষ্ট পাচ্ছে। 4, ধর্মকে উপহাস ও দিনদারদের নির্যাতন। এটা আমাদের এই সমাজে আমাদের কাছে খুবই পরিচিত। দিনদার ব্যক্তি দিনকে মানেন, তাদেরকে নির্যাতন করা, দিনকে উপহাস করা, এটা খুব ব্যাপক প্রচলন হয়ে গিয়েছে। 5, ক্ষমতা ও শক্তির অহংকার ফিরাউনের মতো রাষ্ট্র ও নেতাদের মধ্যে বিদ্যমান। এটা আমাদের দেশ শুধু নয়, অন্য অন্য দেশেও মুসলিম রাষ্ট্রগুলোর মধ্যে এই ব্যাধি একটা ব্যাপক আকার ধারণ করেছে।
পরিশেষে কোরআনে ধ্বংসপ্রাপ্ত জাতিগুলোর কাহিনী আমাদের জন্য শুধুই ঐতিহাসিক গল্প নয়, বরং এক জীবন্ত সতর্কবার্তা। যদি মানব জাতি অতীতের ভুলকে পুনরাবৃত্তি করে, তবে তাদের পরিণতিও একই রকম হতে পারে। সুতরাং আমাদের উচিত আল্লাহর অনুগত্য করা, শিরিক, অহংকার, অশ্লীলতা ও প্রতারণা থেকে দূরে থাকা এবং তাকওয়া অবলম্বন করা। ইতিহাস থেকে শিক্ষা গ্রহণ করাই মুমিনের বৈশিষ্ট্য। আল্লাহ তাআলা আমাদেরকে এই কোরআনের যে 10টি ঘটনা খুবই সংক্ষিপ্ত করে আপনাদের সামনে পেশ করলাম এবং এর শিক্ষা এবং বর্তমান সমাজের সাথে এর মিল যে বিষয়গুলি আপনাদের সামনে পেশ করলাম, আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করেন এবং এই ঘটনাগুলি থেকে সঠিক শিক্ষা গ্রহণ করার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।